মাত্র 10 সেকেন্ডেই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞান থেকে আসা পার্সেন্টেজের ম্যাথ তুমি সমাধান করতে পারবে। তার একটি দুর্দান্ত টেকনিক আজকের ভিডিওতে তোমাদেরকে শেখাবো। ভিডিওটি নিজের টাইমলাইনে শেয়ার করে রাখো, না হলে হারিয়ে ফেলবে। এখান থেকে ইনশাল্লাহ এক মার্ক নিশ্চিত তুমি কমন পাবে। সো আমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, রৈখিক ভরবেগ 60% বাড়ালে গতিশক্তি কত বৃদ্ধি পাবে? অর্থাৎ এইটা আমাদের দেখো রাজশাহীতে 16-17 সেশনে চলে আসছে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমাদের বেলায় যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসতে পারে, 100% গুরুত্বপূর্ণ একটা টপিক। সো এইরকম পার্সেন্টেজের ম্যাথ তুমি মাত্র 10 সেকেন্ডে বের করতে পারবা। এটা তোমাদের কাছে শুনতে অবাক লাগতে পারে, ভাইয়ার সাথে শেষ পর্যন্ত আজকের ভিডিওটিতে থাকো, তুমি স্পেশাল ট্রিক্সের মাধ্যমে শিখে ফেলবা ইনশাল্লাহ। সো পার্সেন্টেজের ম্যাথ সমাধান করার জন্য আমরা একটা দুর্দান্ত স্পেশাল টেকনিক শিখবো, সেটা হচ্ছে দাস টেকনিক। সো দাসটা আবার কি জিনিস? তো আমরা যে প্রত্যেকটা ওয়ার্ডকে ভাঙাই, দেখো ডি ফর ডিভিশন মানে ভাগ, এ ফর এডিশন মানে যোগ, এস ফর স্কোয়ার মানে বর্গ, আর বাকি এসটা হচ্ছে সাবস্ট্রাকশন মানে বিয়োগ করা। সো আমরা ছোটবেলায় 9-10-এ কিন্তু বদমাস টেকনিকটা শিখছিলাম। সো ওয়ান কাইন্ড অফ এটা হচ্ছে দাস টেকনিক। তাহলে আমাদের দাস টেকনিকে ডি তে কি, এ তে কি, এস তে কি, এস তে কি আমরা কিন্তু খুব সুন্দরভাবে শিখে ফেললাম। সো আমরা এই প্রশ্নটা যদি একটু খেয়াল করি তাহলে দেখো রৈখিক ভরবেগ 60% বাড়ালে গতিশক্তি বৃদ্ধি পায় কতটুকু সেটা আমাকে বের করতে হবে। সো রৈখিক ভরবেগ তার মানে পি এবং গতিশক্তি তার মানে আমাদের ইকে, পি আর ইকের মধ্যে সম্পর্ক কি ভাইয়া? পি আর ইকের মধ্যে সম্পর্ক হচ্ছে আমরা একটা সূত্র জানি যে EK equal to P square divided by 2m। তার মানে আমরা ইকে সমানুপাতিক কি লিখতে পারবো? P square. So এইখানে কিন্তু একটা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে, একটু সুন্দরভাবে খেয়াল করো ভাইয়া, যখন আমরা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করব তখন আমাদেরকে খেয়াল রাখতে হবে যাকে বের করতেছে, তাহলে কারে বের করতেছে এইখানে? যে ভাইয়া গতিশক্তিকে বের করতেছে ইকে। সো এই ইকে যাকে বের করব সে যদি সিঙ্গেল থাকে, অর্থাৎ তার উপরে যদি কোনো বর্গ না থাকে, সে যদি সিঙ্গেল থাকে, যদি তার উপরে কোনো বর্গ না থাকে, অর্থাৎ সিঙ্গেল থাকতে হবে, তার উপরে কোনো বর্গ থাকা যাবে না, তাহলেই কিন্তু আমাদের দাস টেকনিকটা অ্যাপ্লাই হবে। আর যদি আমাদেরকে এখানে ভরবেগ বের করতে বলতো, ভরবেগের উপরে কিন্তু ভাইয়া স্কোয়ার আছে, তখন কিন্তু টেকনিকটা আলাদা, সেটাও আমি একটু পরে শিখাবো। তার মানে শেষে যাকে বের করতে বলবে সে যদি সিঙ্গেল থাকে, ওর উপরে যদি স্কোয়ার না থাকে, তাহলে আমরা কি টেকনিক অ্যাপ্লাই করবো? দাস টেকনিক। সো এখন আসো তাহলে চলো আমরা এই ম্যাথটা সমাধান করি। তাহলে একটু আগে আমরা শিখলাম প্রথম ডি, ডি ফর কি শিখছিলাম? ডিভিশন। সো আমাদের এখানে কি আছে ভাইয়া? 60%। সো এই 60কে আমরা ভাগ করে দিব 100, পার্সেন্টেজটাকে ভাগ করে নিলাম, তাহলে আলটিমেটলি আমাদের কি ভাগের কাজটা শেষ হয়ে গেল। পার্সেন্টেজ আমরা পার্সেন্টেজটাকে উঠাই দিব, তাহলে ভাগ করতে হবে কত দ্বারা? 100 দ্বারা। সো 100 দ্বারা ভাগ করলে আমাদের প্রথম ডি ফর ডিভিশনের কাজ শেষ। তাহলে এখানে ভাগফল কি পাবো আমরা? 0.6 পাবো। তাহলে ডি এর কাজ শেষ। তারপরে আমাদের আসলো এ, এ ফর কি শিখছি একটু আগে ভাইয়া? এডিশন। অলওয়েজ তোমরা মনে রাখবা এক যোগ করবা, এ ফর এডিশন এক যোগ করবা, এবং শেষের যে এসটা আছে সাবস্ট্রাকশন বিয়োগ, এক যোগ করবা এক বিয়োগ করবা, এটা অলওয়েজ ফিক্সড, এক যোগ এক বিয়োগ। তাহলে আমরা এক যোগ করে দিলাম 0.6 এর সাথে, কত আসলো ভাইয়া? 1.6। এখন আমরা কি করব?
এর কাজ শেষ, এডিশনের কাজ শেষ। পরের এস, এস ফর কি? স্কোয়ার। তার মানে আমরা 1.6 কে কি করব ভাইয়া? স্কোয়ার করে দিব। স্কোয়ার করলে কত আসবে আমাদের? যে 2.56 চলে আসবে। এখন আমাদের এই স্কোয়ারের কাজ শেষ এবং শেষের এসটা, এই এস ফর কি? সাবট্রাকশন, অর্থাৎ বিয়োগ। আমি একটু আগেই বললাম এক যোগ করবা অলওয়েজ, এক বিয়োগ করবা অলওয়েজ। তার মানে এখন আমাদের 2.56 এর থেকে আমরা এক বিয়োগ করে দিব, তাহলে কত আসবে ভাইয়া? 1.56। এখন তুমি উত্তরের দিকে তাকাও, উত্তর যদি এত গুণ থাকে তাহলে এটাই অ্যান্সার হবে, আর যদি পার্সেন্টেজে থাকে তাহলে কি যে কোনো সংখ্যাকে পার্সেন্টেজে নিতে কি 100% দ্বারা গুণ করতে হবে। সো দেখো সবগুলোই আমাদের পার্সেন্টেজ এককে আছে, তাহলে আমরা কি করব, এটার সাথে 100% দ্বারা গুণ করলে আমাদের কত পাবো যে ভাইয়া 156, অর্থাৎ আমাদের 156%। সো কোথায় আছে আমাদের 156%? ফ্যান্টাস্টিক ভাবে গ নাম্বারটা রাইট আনসার। খুব সুন্দর মতো পার্সেন্টেজের ম্যাথ আমরা কি করলাম দাস টেকনিকের মাধ্যমে মাত্র 10 সেকেন্ড। তুমি এগুলো মুখে মুখেই করতে পারবা, তুমি যদি বাসায় পর্যাপ্ত প্র্যাকটিস করো এভাবে লিখতে হবে না, তুমি ডিরেক্ট মুখে মুখে সমাধান করে উত্তর দাগা দিতে পারবা। বাট এইখানে একটা শর্ত আছে, সেই শর্তটা কি ভাইয়া? তুমি যাকে বের করবা, এখানে যাকে বের করতে বলবে সে সিঙ্গেল থাকতে হবে, অর্থাৎ তার উপরে কোনো বর্গ থাকা যাবে না, বর্গ থাকলে আর এক নিয়ম। সো চলো আমরা বর্গ যদি থাকে তাহলে কিরকম ভাবে করতে হবে সেই টেকনিকটাও শিখবো, আর একটু প্র্যাকটিসও করে চলো। সো আমরা পরবর্তীতে, সো এখানে একটু নোট করে দেই, এখানে একটু নোট করে দেই ভাইয়া। নোটটা কি? তুমি যোগ এবং বিয়োগ অলওয়েজ অলওয়েজ ওয়ান যোগ এবং বিয়োগ করবা। কি করবা? অলওয়েজ এক যোগ এবং বিয়োগ করবা, যোগ এবং কি করবা ভাইয়া? বিয়োগ করবা, যোগ এবং বিয়োগ করবা, অলওয়েজ এক যোগ এবং বিয়োগ করবা, এটা ফিক্সড। ওকে, সো চলো আমরা একটু প্র্যাকটিস করি। দেখো এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে আসছিল ভাইয়া? 16-17 সেশনে আসছিল। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আমরা একটু মনোযোগ দেই। দেখো একটি বস্তুর রৈখিক ভরবেগ 50% বাড়াইছে, রৈখিক ভরবেগ কত পার্সেন্ট বাড়াইছে? 50% বাড়াইছে, তাহলে গতিশক্তি কত বৃদ্ধি পাবে? সো এইখানে দেখো আমাদের শর্ত কি ছিল, যে যাকে বের করতে বলবে সে কি সিঙ্গেল আছে নাকি ওর উপরে বর্গ আছে, এটাকে খেয়াল করতে হবে। তাহলে দেখো আমরা একটু আগে সূত্র থেকে জানলাম যে ভাইয়া ই কে সমানুপাতিক কি লেখা যায়? P square. যেহেতু আমাদেরকে কি বলছে, গতিশক্তি বের করতে বলছে, সো গতিশক্তি এখানে কিন্তু ভাইয়া সিঙ্গেল আছে। সো সিঙ্গেল থাকলে আমরা কি জানি যে ভাইয়া দাস টেকনিক হবে। যদি বর্গ থাকতো তাহলে কিন্তু অন্য টেকনিক হইতো, অন্য নিয়ম হইতো, সেটা আমি একটু পরেই শিখাবো তোমাদেরকে। তাহলে দাস টেকনিক সো সেম ভাবে আগের মতোই প্র্যাকটিস করি চলো আমরা, এটা তো একটু আগেই করলাম, আর একটা প্র্যাকটিস করি তোমাদের সুবিধার্থে। তাহলে দেখো 50, তাহলে ডি ফর ডিভিশন, ডিভিশনটা কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে এই পার্সেন্টেজটাকে ভাঙায় দাও 100, তার মানে 0.5 আসতেছে, ডি এর কাজ শেষ। তারপরে এ ফর এডিশন, সো আমরা অলওয়েজ এক যোগ করব 0.5, তাহলে কত আসলো 1.5। তারপরে এস ফর কি? স্কোয়ার, সো 1.5 কে যদি আমরা স্কোয়ার করে দেই ভাইয়া তাহলে আমাদের কত আসবে? 2.25 চলে আসবে, 2.25 চলে আসবে। এখন আমরা এই এস ফর সাবট্রাকশন মানে বিয়োগ, অলওয়েজ এক বিয়োগ করবো, তার মানে 2.25 মাইনাস 1, তাহলে কত আসলো ভাইয়া 1.25। এখন দেখো তুমি পার্সেন্টেজে থাক সবগুলাই আছে, তাহলে কি করবো আমরা 100% দ্বারা গুণ করে দিব। সো এটাকে যদি 100 দ্বারা গুণ করে দেই তাহলে আমাদের কত আসবে ভাইয়া 125%। এটাই হচ্ছে ফ্যান্টাস্টিক ভাবে রাইট আনসার। সো কোথায়? এই গ নাম্বারটা ফ্যান্টাস্টিক ভাবে রাইট আনসার। তুমি যদি একটু বাসায় এই টেকনিকটা নিজে কয়েকবার প্র্যাকটিস করো ভাইয়া, তাহলে তুমি মাত্র 10 সেকেন্ডও লাগবে না, তুমি মুখে মুখে 5 সেকেন্ডের মধ্যে উত্তর করতে পারবা। এখন কথা হচ্ছে তোমাদের কাছে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া যদি আমাদের এইখান থেকে ভরবেগ বের করতে বলতো, ভরবেগ তো সিঙ্গেল না, ভরবেগের উপরে কি বর্গ আছে? সো তাহলে চলো সেটা যদি আসে তাহলে আমরা কিভাবে করবো সেটা একটু দেখে নেই। এই দেখো এটা অলরেডি কত কত সালে আসছিল দেখছো, এবং অনেক বিশ্ববিদ্যালয়ে আসছিল, ডেন্টাল ভর্তি পরীক্ষায় আসছিল, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছিল, এবং এটা বুয়েটেও আসছিল। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আমরা একটু মনোযোগ দিই। দেখো কোন বস্তুর গতিশক্তি 300% বৃদ্ধি করা হয়েছে। এখন দেখো এটা কিন্তু ভরবেগ না, এটা কিন্তু গতিশক্তি বাড়াইছে, 300% বৃদ্ধি করা হয়েছে, উক্ত বস্তুর ভরবেগ বের করতে বলছে। তাহলে আমরা সূত্র থেকে কি জানি ভাইয়া যে ই কে সমানুপাতিক কি হয়, পি স্কয়ার হয়। বাট এখন আমাদেরকে ভরবেগকে বের করতে বলছে, তাহলে আমরা টেকনিক কি শিখছি, যারে বের করব আমরা সে যদি ভাইয়া সিঙ্গেল থাকে তাহলে ডাস টেকনিক, আর যদি বর্গ থাকে তখন আমাদের নতুন নিয়ম এই এখন শিখাবো তোমাদেরকে। দেখো এখন আমরা ভরবেগকে বের করতেছি, কিন্তু ভরবেগের উপরে কি আছে, বর্গ আছে, তাহলে আমাদের দাস টেকনিক হবে না, তখন আমাদের কি টেকনিক হবে, তখন আমাদের ডার্স টেকনিক হবে, DARS, DARS technique. এখন ভাইয়া ডার্স কোনটাতে কি বুঝাবে চলো সেটা একটু দেখে আসি। সো ডার্স টেকনিকটা দেখো, ডি ফর ডিভিশন আগের মতোই আছে, এ ফর এডিশন আগের মতোই আছে, এই আর ফর কি, আর ফর হচ্ছে রুট মানে বর্গমূল করতে হবে, আর এস ফর সাবট্রাকশন বিয়োগ, সবকিছুই সেম, জাস্ট খালি চেঞ্জ হয়েছে কোনটা, জাস্ট খালি মাঝের আমাদের এসটা চেঞ্জ হয়েছে, আর হয়ে গেছে এই আর ফর রুট। তাহলে দেখো আমাদের কখন হবে, যখন আমরা যাকে বের করবো, যে শেষে যাকে বের করতে বলবে তার উপরে যদি বর্গ থাকে ভাইয়া তখন আমাদের দার্স টেকনিক হবে। সো আমরা একটু চলো অ্যাপ্লাই করি, তার মানে এটাকে ডিভিশন ভাগের কাজটা করে ফেলো, ডি এর কাজ, তার মানে 300 ডিভাইডেড বাই কত আমাদের 100, তাহলে কত হবে 3। সো আমাদের ডি ফর ডিভিশনের কাজ শেষ। এখন এ ফর এডিশনের কাজ, অলওয়েজ এক যোগ করতে হয়, তার মানে এক যোগ করে দাও 4, এডিশনের কাজ শেষ। এখন ভাইয়া আর ফর রুট, তাহলে 4 কে যদি আমরা রুট করি তাহলে 2 পাবো। সো আমাদের রুটের কাজও শেষ। এখন আমরা কি এস, এস ফর কি জানি সাবট্রাকশন মানে বিয়োগ, তাহলে 2 - 1 = 1। তাহলে দেখো পার্সেন্টেজে সবগুলোই আছে, তাহলে আমরা যে কোনো সংখ্যাকে পার্সেন্টেজে নিয়ে যেতে কি করবো, 100% দ্বারা গুণ করে দাও, তাহলে 100%। এটাই হচ্ছে আমাদের ফ্যান্টাস্টিক ভাবে রাইট অ্যান্সার। সো দেখো আমাদের 100 কোথায়, এই যে ফ্যান্টাস্টিক ভাবে এ নাম্বারটা রাইট অ্যান্সার। একইভাবে তুমি যে কোনো পার্সেন্টেজের ম্যাথ। এখন চলো আমরা এই টপিক বাদ দিয়ে অন্য টপিক, অর্থাৎ আমরা পর্যাবৃত্ত গতি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা রিসেন্ট সালে প্রশ্ন আসছিল, সেই প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। দেখো এটা পর্যাবৃত্ত গতি থেকে পার্সেন্টেজের ম্যাথ আসছে, কিন্তু আমরা সেম টেকনিক দিয়ে সমাধান করতে পারবো। দেখো এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কত সালে আসছে ভাইয়া, 2021 সালে আসছে। সো একটু দেখার চেষ্টা করি আমরা। দেখো একটি সরল দোলকের দোলনকাল 50% বাড়াতে এর কার্যকরী দৈর্ঘ্যের পরিবর্তন কত হবে? দোলনকাল 50%। আমি কি বলছি যে ভাই যে কোনো পার্সেন্টেজের ম্যাথ তুমি দাস টেকনিক অথবা ডার্স টেকনিক দিয়ে সমাধান করতে পারবা। কখন দাস কখন ডার্স এটা আমি একটু আগেই দেখাইছি। সো চলো আমরা এটা একটু দোলনকালের সূত্রটা, বেসিক সূত্র কি জানি ভাইয়া, যে T equal to 2 pi root over L by G। এইখান থেকে আমরা টি সমানুপাতিক রুট ওভার এল বলতে পারবো। সো ভাইয়া আমরা টেকনিক কি শিখছি যে স্কোয়ার থাকবে অথবা সিঙ্গেল থাকবে। তাহলে দেখো আমাদের এখানে রুটের কোনো আমরা কিন্তু টেকনিক শিখি নাই। তাহলে দেখো আমাদের কি বের করতে বলছে, কার্যকরী দৈর্ঘ্যের পরিবর্তন, তার মানে এল বের করতে বলছে। তাহলে দেখো এই এল এর যেহেতু আমাদের রুটের কোনো নিয়ম নাই, তাহলে দেখো আমরা এটাকে একটু কাস্টমাইজ করতে পারি না যে এই এলটাকে সিঙ্গেল বানাই রুট উঠাই দিতে কি করতে হবে ভাই, যে এল আমরা উভয় পাশে বর্গ করে দাও, তাহলে এল সমানুপাতিক টি স্কোয়ার হয়ে যাচ্ছে না, এল সমানুপাতিক টি স্কোয়ার হয়ে যাচ্ছে না। তাহলে দেখো এটা একটু কাস্টমাইজ করে নিলাম, ঠিক আছে? সবসময় যে ফরম্যাটেই সাজানো থাকবে বিষয়টা এমন না, তোমাকে মাঝে মাঝে সাজাই নিতে হবে। তাহলে দেখো আমাদের রুটের কোনো নিয়ম শিখি নাই, আমরা শিখছি সিঙ্গেল অথবা বর্গ, তাহলে আমরা সিঙ্গেল অথবা বর্গ পজিশন বানাই নিব। এখন দেখো আমরা কারে বের করতে বলছে, দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য কিন্তু এখন বাবা সিঙ্গেল হয়ে গেছে, দৈর্ঘ্য সিঙ্গেল হয়ে গেছে। এখন সিঙ্গেল থাকলে কি জানি আমরা যে ভাইয়া আমাদের কি টেকনিক হবে, দাস টেকনিক হবে। কি টেকনিক হবে? দাস। আর যদি স্কোয়ার থাকতো তাহলে ডার্স টেকনিক হইতো। তাহলে চলো আমরা ঠিক একইভাবে করি, ডি ফর ডিভিশন। তাহলে 50 ডিভাইডেড বাই 100 কত আসবে? 0.5। A for addition, always 1 যোগ, 0.5 ইকুয়াল টু 1.5। এস ফর কি? স্কোয়ার, তার মানে 1 পয়েন্ট আমাদের হচ্ছে 5 কে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা কত পাবো? 2.25। তারপরে এস সাবট্রাকশন, অলওয়েজ 1 বিয়োগ, সো 2.25 মাইনাস 1 কত আসবে ভাইয়া? 1.25। পার্সেন্টেজে সবগুলাই আছে, 100% দ্বারা গুণ করে দাও, অ্যান্সার আসবে কত ভাইয়া? 125%। সো খুব সুন্দরভাবে আমরা কিন্তু গ নাম্বারটা দাগাই দিতে পারবো। দেখছো এই পার্সেন্টেজ থেকে ইনশাল্লাহ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে 1 মার্ক কমন পাবাই, 100% শিওর থাকো। সো দাস টেকনিক অথবা দাস টেকনিক দিয়ে তুমি খুব ইজিলি 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই সমাধান করতে পারবা। সো এইরকমই আমরা কিন্তু আমাদের সেকেন্ড টাইম ব্যাচে খুব সুন্দরভাবে, আমাদের সেকেন্ড টাইম ব্যাচে তোমরা জানো ক্লাস শুরু হয়ে গেছে, প্রত্যেকটা কনসেপ্ট আমরা কিন্তু আগে কনসেপ্ট ক্লিয়ার করব, তারপর ওই কনসেপ্টের আলোকে কিভাবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছিল সেগুলো নিয়ে অ্যানালাইসিস করবো এবং আপকামিং পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়েও কিন্তু আমরা কথাবার্তা তোমাদেরকে ক্লাসের মধ্যে বলে দিব। আমরা তোমাদেরকে সবসময় একটা কথা বলি যে ভাই আমরা সেকেন্ড টাইম ব্যাচটা এমনভাবে সাজাইছি যে একটি ক্লাসে 2 থেকে 3টি অধ্যায় অথবা 1 থেকে 2টি অধ্যায় শেষ নয়, বরং একটি ক্লাসে আমরা হচ্ছে কি করব, বরং 2 থেকে 3টি ক্লাসে একটা করে অধ্যায় শেষ করব, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে তোমরা ক্লাস পাচ্ছ। সো আমাদের সেকেন্ড টাইম ব্যাচের ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই সেকেন্ড টাইম ব্যাচের তোমরা সবাই জানো, তোমরা সবাই আমাদেরকে জিজ্ঞেস করছিলে যে ভাইয়া পেইড ব্যাচের ক্লাস কিরকম হয়, আমরা একটু দেখতে পারলে খুব খুবই সুবিধা হতো, অর্থাৎ ডেমো ক্লাস। সো আমাদের পেইড ব্যাচে প্রথম 4টা class physics, chemistry, math, biology, প্রথম 4টা ক্লাস কিন্তু সবার জন্য উন্মুক্ত করে দেওয়া আছে। তোমরা অনেকেই করেছো, আবার অনেকে নাও করতে পারো। সো আমি এই ভিডিওর কমেন্টে তোমাদেরকে আমাদের পেইড ব্যাচের প্রথম 4টা ক্লাসের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নিবা যে আমাদের পেইড ব্যাচের ক্লাস আমরা কতটা ডিপলি এবং কতটা সুন্দরভাবে পড়াই, তোমরা দেখলেই বুঝতে পারবা। সো এই ব্যাচে তোমরা কি কি পাচ্ছ ভাইয়া? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি 25টা করে লাইভ ক্লাস পাচ্ছ, 25টা। আমরা একদম A to Z cover করে দেবো ইনশাল্লাহ। খালি কি লাইভ ক্লাস না, তোমাদের জন্য পরীক্ষার ব্যবস্থা থাকবে, অধ্যায়ভিত্তিক পরীক্ষা, paper final, model test, subject final সবকিছুই থাকবে ইনশাল্লাহ। এবং তোমরা অনেকেই অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দেখাও। সো অপশনাল সাবজেক্টের পরিবর্তে যারা বাংলা অথবা ইংরেজি দেখাবা তাদের জন্য বাংলা এবং ইংরেজির ক্লাসেরও কিন্তু ব্যবস্থা করা আছে, ওয়েবসাইটে খুব সুন্দরভাবে রেকর্ডেড পেয়ে যাবা তুমি। সো এই কোর্সের কোর্স ফি কত ভাইয়া? মাত্র 3490 টাকায় তুমি আমাদের সঙ্গে যুক্ত হতে পারবা, ঠিক আছে? সো যারা এই কোর্সের বিস্তারিত জানতে চাও অথবা ভর্তি হতে চাও, আমাদের আইএডুকেশন ফেসবুক পেজে মেসেজ করো। আর যারা এইচএসসি 25 ব্যাচ আছো, এইচএসসি 25 ব্যাচের জন্য আমাদের ভার্সিটি এ ইউনিট আইসিইউ ব্যাচ কিন্তু লঞ্চ হয়ে গিয়েছে। সেখানে তোমরা প্রিন্টেড লেকচার শিট পাবা। তোমরা ভর্তি হবা, প্রিন্টেড লেকচার শিট সহ ভর্তি হতে পারো অথবা লেকচার শিট বাদেও তোমরা ভর্তি হতে পারো। সো লেকচার শিট সহ মাত্র 4000 টাকায় তুমি ভর্তি হতে পারবা। Physics, chemistry, math, biology lecture sheet পেয়ে যাবা এবং তোমরা যদি লেকচার শিট ছাড়া ভর্তি হও তাহলে মাত্র 3000 টাকায় ভর্তি হতে পারবা। সো কোর্সের বিস্তারিত জানতে এবং কোর্সে ভর্তি হতে আমাদের আইএডুকেশন ফেসবুক পেজে মেসেজ করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।